হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা এসেছি সাভার রূপনগরে। কি সুন্দর একটা চিচিঙ্গা ক্ষেত, আশেপাশে কাউকেই দেখতে পাচ্ছি না। ভাবছিলাম এখান থেকে একটা চিচিঙ্গা নিব, পরে ভাবলাম আশেপাশে যেহেতু কাউকে পাচ্ছি না তাহলে আমরা চুরি করব। চুরিটা অবশ্য আমি করি নাই, চুরিটা করেছে এক চুন্নি। চলেন দেখি চুন্নি কিভাবে চুরি করলো।
গাইস দেখতেই পাচ্ছেন হালিমা কি করছে। ওই যে আসলো আসলো, আস্তে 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 আস্তে। চাচা কি নিয়ে যাচ্ছেন আপনি?
চিচিঙ্গা।
ক্ষেতের
আমরা যখন চুরি করছিলাম তখন দেখি চাচা চলে আসলো। ভাবছিলাম চাচা আমাদেরকে দেখে ফেলছে কিনা।
দুইটা চিচিঙ্গা।
চলেন গাইস আমরা আরো ভেতরে যাই। চিচিঙ্গা গাছটা দেখাই দিন আপু।
এটা আজকে ভাজি করে আমরা খাবো। আপনাদেরকে ইনভাইট করা হচ্ছে, আপনারা সাভারে যারা যারা আছেন তারা তারা চলে আসেন। চিচিঙ্গা
বন্ধুরা, চিচিঙ্গাগুলো খুবই ভালো, খুবই ফ্রেশ, অনেক কচি।
নাও
এটা আমরা ভাজি করে খাবো, আপনাদেরকে রেসিপি দিব, আপনারা সাথেই থাকেন।
নিব?
নাও। এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, না গাছ না কি বলে এটাকে, গাছ বাগান।
হ্যাঁ গাছ বাগান।
খুব সুন্দর ওয়েদার, খুবই সুন্দর,
কচি কচি চিচিঙ্গা
খুবই সুন্দর ওয়েদার।
দেখেন গাইস, কচি কচি চিচিঙ্গা।
ওয়েদারটা খুব সুন্দর ছিল, অনেক চমৎকার ছিল। আমি কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, রিলস বানালাম আমাদের চুন্নিকে দিয়ে।
গাইস আমরা এরকম চোর নিয়ে ঘুরি, আপনাদের লাগলে ইনবক্স করবেন প্লিজ।
সিরিয়াসলি এটা ভাইরাল হয়ে যাবো।
তাই হোক।
বুড়ো আবার দমক না যায়, আগে একটা পলিথিন নিতে হইবো।
চাচি আপনার বাড়ি কই?
আমার বাড়ি কাজে এখন।
এখানেই?
হ্যাঁ।
ও, এটা কি আপনাদের ক্ষেত?
না, আমাদের খেতে ওই পাশে।
ও ঠিক আছে।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে চিচিঙ্গা ভাজি করে খাবো, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকেন। পেঁয়াজ দিলাম, দুটা ডিম দিলাম, কাঁচামরিচ দিলাম, কিছু মশলা দিলাম, দেন বানালাম, খেয়ে ফেলছি রুটিতে। খুবই মজার ছিল, খুবই মানে খুবই মজার ছিল। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।